তো গাইস
ফাইনালি আমরা Darjeeling এ
যাচ্ছি।
আমার তো গানই বাড়াচ্ছে না, গলা বসে গেছে। Hello guys, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। তো গাইস চলে এলাম আবারও একটা নতুন ব্লগ নিয়ে। গাইস তোমরা অনেকেই শুনেছিলে যে আমি Darjeeling গিয়েছিলাম, বাট আমার ভিডিওগুলো আপলোড দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে, কারণ গাইস পার্সোনালি আমি নিজের কিছু কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়াই এই ভিডিওগুলো তোমাদের আপলোড দিতে অনেকটাই লেট হয়ে যাচ্ছে। তো যাই হোক, তোমরা আগের ভিডিওটাতে দেখেছিলে যে আমি শিলিগুড়ি এসে হোল্ড করেছিলাম। তো শিলিগুড়ি এসে হোল্ড করবার পরে সেখান থেকে ফ্রেশ হয়ে আমরা দেখো এখন গাড়িতে করে Darjeeling য়ে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়েছি। শিলিগুড়ি এসে পৌঁছেছি অনেক সকালে, কিন্তু আমাদের এখান থেকে বেরোতে অনেকটাই লেট হয়ে গেল গাইস, কারণ আমরা এই প্রথমবার যাচ্ছি, এত কিছু আমাদের জানা ছিল না। তো সে কারণে আমাদের এখান থেকে একটা প্যাকেজ নিতে হলো, আর সেই প্যাকেজ নিতেই আমাদের অনেকটা লেট হয়ে গেল। তো যাই হোক, এখন দেখো মজা করতে করতে আমরা সবাই বেরিয়ে পড়েছি। তাতান অনেকটা খুশি গাইস, কারণ তাতান এই প্রথমবার এতটা লং জার্নি করছে। আর শুধু তাতান না, সঙ্গে আমরাও কিন্তু এই প্রথমবারই লং জার্নি করছি। তো যাই হোক গাইস, চলো আমরা আজকে Darjeeling য়ে পৌঁছে কি কি করছি, কোথায় থাকছি, কোথায় উঠছি, সবটা তোমাদের আজকের ব্লগে শেয়ার করবো। তোমরা লাস্ট অব্দি ভিডিওটা দেখতে থাকো। অনেকদিন পরে আবার এই চা বাগানগুলোকে আমি দু চোখ ভরে দেখছি, কারণ যবে শিলিগুড়ি ছেড়ে চলে গিয়েছিলাম তবে থেকে এই চা বাগান দেখা আমার বন্ধ হয়ে গিয়েছিল। তো যাই হোক, এখন আমি যতটা পথই যাব শুধু চারিদিকে দেখো চা বাগান আর চা বাগান। এখন ধীরে ধীরে আমরা অনেকটাই ওপরের দিকে যাচ্ছি। অলরেডি আমরা কিন্তু Darjeeling য়ের রুটে উঠে গেছি। আমাদের বালুরঘাট থেকে শিলিগুড়িতে এসে নামার পরে আমরা সেখানে ফ্রেশ হয়েছিলাম আর শুধু এক কাপ করে সবাই চা খেয়েছিলাম। তারপরে আমরা তাড়াহুড়ো করে প্যাকেজটা ঠিক করে সোজা Darjeeling য়ে যাওয়ার জন্য রওনা দিয়ে দিই। সেক্ষেত্রে আমাদের খাওয়া দাওয়া কিছুই হয়নি, তো প্রচণ্ড খিদে পেয়ে যাওয়ায় আমরা এখানে একটা রেস্টুরেন্ট দেখে এখানে হোল্ড করি। তো তারপর আমরা সেখানে সবাই মিলে বসে মোমো অর্ডার করি। আর গাইস তোমরা তো জানোই এদিককার মোমো কিন্তু ভীষণই স্পেশাল এবং মোমোর কিন্তু প্রচুর ডিমান্ড। তো সেই কারণে আমরা এখানে সবাই এক প্লেট করে মোমো নিয়ে খাওয়া দাওয়া করে নিলাম। আর তোমাদের দাদা খুব একটা মোমো খেতে ভালোবাসে না, তো সে কারণে তোমাদের দাদা পুরি আর এখানে ছোলার সবজি নিয়েছিল, সেটা নিয়ে খাওয়া দাওয়া করলো। তো তারপর গাইস আমরা সেখান থেকে খাওয়া দাওয়া করে এই যে আবারও সবাই গাড়িতে উঠে গেছি, আবার সেখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। এখন আমরা ধীরে ধীরে অনেকটাই ওপরের দিকে যাব। ভীষণই মজা লাগছিল গাইস, কারণ প্রথমবার বুঝতেই পারছো এতটা উপরে উঠছি। আর তোমাদের দাদাভাই তো প্রচণ্ড ভয় পায় পাহাড়ি এলাকায় উঠতে, কারণ আগে যখন আমরা শিলিগুড়িতে থাকতাম তখন তোমাদের দাদাকে অনেকবার বলেছিলাম যে চলো আমরা পাহাড় থেকে ঘুরে আসি, কিন্তু তোমাদের দাদা একবারও যেতে চায়নি, কারণ প্রচণ্ড ভয় পেত।
আর এবার তোমাদের দাদা যাচ্ছে সবার চাপে পড়ে। তো যাই হোক, এখনও অবধি বেচারা চুপচাপই রয়েছে, কোনো রকমভাবে কোনো সাউন্ড করেনি। আর আমি বুঝতে পারছি তোমাদের দাদার মনেও একটা আলাদা রকম ফিলিংস হচ্ছে, কারণ দেখো মানুষ যে কোনো কিছুকে ভয় আগে পায়, কিন্তু যখন সেই জায়গাটাতে যায় তখন কিন্তু অটোমেটিক সেই জায়গাটা আমরা পার করে চলে আসি। যেমন এই মুহূর্তে মনের মধ্যে আমারও একটা কিন্তু ফিলিংস হচ্ছে, কারণ আগে আমিও একটু একটু ভয় পেতাম, বাট এখন মনে হচ্ছে এটা সামান্য ব্যাপার, কোনো কিছুই না। কারণ যে কোনো কঠিন কাজ বলো, যে কোনো কঠিন পথ বলো, সেটাতে যতক্ষণ না আমরা পা দেবো ততক্ষণ কিন্তু আমরা বুঝতে পারি না, আর ততক্ষণ কিন্তু সেই কাজটা করে আমরা সফলও হতে পারি না। তো যাই হোক, দেখো গাইস অনেকটা কুয়াশা, মানে অ্যাকচুয়ালি আরও একটা কথা কি বলো তো, আমরা এই গরমের হাত থেকে বাঁচার জন্য আমরা এই Darjeeling এ এসেছি। তো দেখো গাইস, আমরা যতই যাচ্ছি ততই যেন রাস্তা বেড়েই চলেছে, রাস্তা একদমই শেষ হচ্ছে না। আর আমার তো গাইস ভীষণ ভালো লাগছে, কারণ এরকম ওয়েদার সত্যি বলছি, এতদিন আমরা আমাদের জায়গায় থেকে দেহ মুখ চোখ সব কিছু পুড়িয়ে ফেলছিলাম গরমে, বাট এরকম জায়গায় এসে আমি একদম পাগল হয়ে যাচ্ছি, পুরো ফিদা হয়ে যাচ্ছি, এত সুন্দর ওয়েদার। আগে যখন আমায় কেউ জিজ্ঞেস করতো তোর পাহাড় না সমুদ্র ভালো লাগে, তখন আমি অ্যান্সার দিতাম যে আমার সমুদ্র ভীষণই ভালো লাগে। বাট এখন মনে হচ্ছে সমুদ্রের থেকে কিন্তু পাহাড়ও কিছুটা কম যায় না সুন্দরতায়। সত্যি ভীষণই ভালো লাগছে, এত সুন্দর একটা জায়গা, মনোরম পরিবেশ। যতই যাচ্ছি ততই যেন আরও ওপরে উঠছি, আর চারিদিক দিয়ে খুব সুন্দর কুয়াশা উঠছে। আর গাইস যত যাচ্ছি ততই দেখছি এত সুন্দর সুন্দর এক একটা বাড়ি, এক একটার উপরে এক একটা বাড়ি, মানে এত সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট বাড়ি দেখে আমি একদম মনোমুগ্ধ হয়ে যাচ্ছি। কারণ এই সমস্ত জিনিস তো আমরা সচরাচর দেখতে পাই না, এই সমস্ত জায়গায় এসে আমরা সেগুলো দেখতে পাচ্ছি। আর তাছাড়াও গাইস এখানটায় এসে আমি আরও একটা জিনিস যেটা উপলব্ধি করলাম, সেটা হলো এই পাহাড়ি এলাকার মানুষজন কিন্তু প্রচুর স্ট্রাগল করে ওরা বেঁচে আছে, প্রচুর কষ্টকর জীবন ওদের, অনেকটা পরিশ্রম করে, অনেকটা মেহনত করে কিন্তু ওরা এইভাবে বসবাস করছে। আমি যতই দেখছি যতই যাচ্ছি ততই যেন মুগ্ধ হয়ে যাচ্ছি। কারণ গাইস তোমরা একটা জিনিস ভেবে দেখবে, ওরা কিন্তু বেশিরভাগ জিনিসই নিচ থেকে এনে এইভাবে বসবাস করছে, এইভাবে খাওয়া দাওয়া, এইভাবে জীবনযাপন করছে। বেশিরভাগ জিনিসই কিন্তু ওরা নিচ থেকে অনেকটা পরিশ্রম করে আনছে। এরপর দেখো গাইস আমরা অনেক উপরে উঠে গেছি, আর মনে হচ্ছে ধীরে ধীরে যেন আমরা কুয়াশার মধ্যে ঢুকে যাচ্ছি। তো এরকম একটা ফিলিংস হচ্ছে গাইস, ভীষণ ভালো লাগছে, আমি কি বলবো তোমাদের বলে বোঝাতে পারবো না। আর গাইস তোমরা তো দেখতেই পাচ্ছ আমরা গাড়ির মধ্যে কতটা মজা করছি, আমরা অনেক এনজয় করেছি, অনেক মজা করতে করতে যাচ্ছিলাম। আর যেহেতু এইগুলো আমরা গরমের সময় আমরা এই Darjeeling এ এসেছি, তাই আমরা অনেকটা ফ্রি হয়ে গেছি এই জায়গায় এসে। এরপর দেখো গাইস আমি ওপর থেকে তোমাদের একবার নিচের ভিউটা দেখাচ্ছি, জাস্ট অসম লাগছে গাইস, এত সুন্দর। আর এই পাহাড়ের ধার দিয়েই সবাই দেখছি এত সুন্দর করে বাড়ি করছে। তোমাদের বললাম না, এখানকার বাড়িগুলো দেখলে জাস্ট মানে পাগল হয়ে যাবে তোমরা, এত সুন্দর, মানে কিভাবে যে ওরা একটা বাড়ির ওপরে আরেকটা বাড়ি করছে, একটা বাড়ির ধার দিয়ে আরেকটা বাড়ি করছে। বেশ ছোট ছোট বাড়ি, কিন্তু বাড়িগুলো এত সুন্দর, কি বলবো তোমাদের। মাঝখানে আমি একটু বোরিং ফিল করছিলাম গাইস, কারণ যতই যেতেই আছি যেতেই আছি পথ আর শেষ হচ্ছিল না। ভাবছিলাম যে কতক্ষণে রুমে গিয়ে ঢুকবো, কতক্ষণে একটু ফ্রেশ হব। তো দেখো অবশেষে আমার প্রচণ্ড ক্লান্ত লাগছিল, তাই আমি ভাইয়ের ঘাড়ে একটু মাথা দিয়ে ঘুমানোর চেষ্টা করছিলাম। তারপরে আবারও কিছুটা পথ এগিয়ে যেতেই দেখছি এত কুয়াশা গাইস, আর এই কুয়াশার সাথে ছিপছিপ ছিপছিপ করে বৃষ্টি হচ্ছিল। তো সেইটা নিয়ে আমরা একটু চিন্তায় পড়ে গিয়েছিলাম, কারণ কাল মর্নিং আমাদের টাইগার হিল দেখতে যাওয়ার কথা রয়েছে। তো এরকম যদি বৃষ্টি হয় তাহলে তো সেটা আমরা দেখতেই পাবো না। তো সেই কারণে আমরা একটু চিন্তায় পড়েছিলাম। আর তাতানকে দেখো গাইস, তাতানও অনেকটা মানে টায়ার্ড হয়ে গেছে জার্নি করতে করতে। কাল সারাটা রাত্রি নাইট বাসে তাতানের ভালো মতো ঘুম হয়নি, এসি বাসে এসেছি সে কারণে তাতানের ভালো মতো ঘুম হয়নি। তারপরে আবার এই যে এতটা পথ তাতানকে লং জার্নি করে আনতে হচ্ছে, এটা ছিল ওর কাছে একটা ধকল। তো সেই কারণে আমিও একটু আপসেট হয়ে যাচ্ছিলাম, কারণ একটা জায়গায় ঘুরতে এসে বাচ্চা কাচ্চা শরীর খারাপ হয়ে গেলে সেটা নিজেরও আনন্দ হয় না। আর গাইস তাতান মোটামুটি টায়ার্ড হয়ে পড়েছিল, তো সে কারণে ও পুরো রাস্তাটা ঘুমিয়ে ঘুমিয়েই চলে এলো। তো যাই হোক গাইস, এরপর দেখো এই যে বাড়িগুলো দেখছো, এক একটা হোমস্টে, তারপরে রেস্টুরেন্ট, তারপরে হোটেল, এগুলো যে কিভাবে তৈরি করেছে সেটাই আমি গাড়িতে বসে ভাবছিলাম। তো তারপর অনেকটা পথ গাড়ি মোটামুটি অনেক জায়গায় থেমে থেমে অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে যাচ্ছিল, তো সেই কারণে অনেকটা বোরিং লাগছিল। তখন আমরা গাড়ির ভেতরে গান চালিয়ে দিয়ে সবাই এই যে গাড়ির ভেতরে এনজয় করছিলাম, সবাই নাচানাচি করছিলাম, গাড়ির ভেতরেই চিৎকার করছিলাম, গান করছিলাম। এইভাবে সময়গুলো পার করে আমরা পুরো রাস্তাটা যাচ্ছিলাম। কারণ গাইস এই রাস্তাগুলো প্রচণ্ড জ্যামে থাকে, পাহাড়ি রাস্তা, তো সে কারণে যখন গাড়ি দাঁড়িয়ে পড়ছে তখন মোটামুটি 15-20 মিনিট ধরে এক একটা জায়গায় গাড়ি দাঁড়িয়ে থাকছে। তো তখন আমরা কি করছি, গাড়িতে গান চালিয়ে দিয়ে আমরা সবাই মিলে এনজয় করছিলাম, আনন্দ করছিলাম। আর আমাকে দেখো গাইস, আমি পুরো পাগল হয়ে গিয়েছিলাম, কারণ আমার মনের মধ্যে ভীষণই আনন্দ লাগছিল এরকম একটা জায়গায় এসে।
ম্যাচ দে।
আমরা ফাইনালি আমাদের রুমে চলে এসেছি।
ওই যাইবো কাছে আছে।
তো
যাইবো ধরাও।
আমি কথাই বলতে পারছি না, আমার গলা বসে গেছে। তো এখন একটু ফ্রেশ ট্রেশ হই, কাল যখন বেরোবো তখন তোমাদের সঙ্গে আবার নতুন একটা ব্লগ নিয়ে দেখা হবে।
আবার তিনতলা তোমার কাছে আছে।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি।
মেয়ে পাগলা সোজা কাছে চেপকে গেছে।
তাতান ঘুমিয়ে পড়েছে, ওই যে একজন বাথরুমে গেছে।
না দে রে। আর একজন এখানে চিত্তার ফার কে শুয়ে আছে। দে। আরে কি দিবে, আমার ম্যাচটা তো তোরা ধ্বংস করলি এতদিন। খাওয়া দাওয়া খাওয়া দাওয়া
পারো এক পারি।
না এটা হবে না তো, আমরা তো খাবো না, তুই একা কেন খাবি?
ইমা, ওই আমাকে বললো।
ইয়ে দেখ খালি মুখে মুখে করছে কেমন করে।
কি করলো দেখো খালি।
কতগুলো বার করবি না। প্রভু কেন?
আমার হাত।
ভাই বাপ, এ শালা আমি।
না না।